এবার আর্যর ক্ষতি করলো আর্যর আপন বন্ধু কিঙ্কর। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন পর্ব জুড়ে দেখতে পাওয়া যায় আর্য এবং অপর্ণা দুজনই ভীষণই কান্নাকাটি করতে থাকে। অপর্ণা নিজের বাড়িতে একেবারে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। অন্যদিকে দেখা যায় অপর্ণার চোখের জল মেনে নিতে না পেরে আর্য নিজের অফিসে কিঙ্করকে ডাকে আর কিঙ্করকে বলে, অপর্ণার সাথে যার বিয়ে হচ্ছে ডক্টর হিন্দোল মৈত্রর ব্যাপারে আমার সমস্ত ইনফরমেশন লাগবে, যত তাড়াতাড়ি সম্ভব জোগাড় করে ফেলো। এ কথা শুনে কিঙ্কর হাত জোর করে আর্যকে বলে, সরি, এই অর্ডারটা আমি মানতে পারছি না আজ। এ কথা শুনে আর্য রাগি রাগি চোখে তাকায় কিঙ্করের মুখের দিকে। কিঙ্কর এবার হয়ে উঠেছে আরও বড্ড বেশি ভয়ঙ্কর। কিঙ্করকে এবার দেখা যাবে আর্যর শত্রু হিসেবে। কিঙ্করকে দেখা যাবে আর্যর আড়ালে ডক্টর হিন্দোলের সাথে দেখা করবে সে, আর উস্কাতে থাকবে যেন হিন্দোল অপর্ণাকে খুব তাড়াতাড়ি বিয়েটা করে আর্যর জীবনটাকে একেবারে নরক করে দেয়। এমনকি আর্য সিংহ রায়ের ব্যাপারে সময় মতো ইনফরমেশন দিতে থাকবে কিঙ্কর ডক্টর হিন্দোলকে। আর্য এবং অপর্ণা যাতে কখনো মিল না হয় সেই জন্য উঠে পড়ে লেগেছে কিঙ্কর, মীরা, অপর্ণার মা বাবা সকলে। তবে এবার আগামী দিনে গল্প হতে চলেছে আরও বেশি ইন্টারেস্টিং, কেননা আর্য ধরে ফেলবে কিঙ্করের চালাকি। ঠিক যেমনভাবে আর্য সেদিন ধরে ফেললো রাত্রিবেলা অপর্ণাদের বাড়ির বাইরে কিঙ্কর অপর্ণার সাথে দেখা করে কি কথা বলছে। তাই এবার খুব তাড়াতাড়ি দেখা যাবে আর্য সিংহ রায়ের ভয়ঙ্কর রূপ, যা কিঙ্কর কখনো কল্পনাও করেনি। আর ভৈরবী মায়ের ইচ্ছা মতো আর্য এবং অপর্ণার মিল হওয়া কেউ আটকাতে পারবে না, কোনোদিনও না, কখনো না। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।